আয়াত ষোলো। وعلامات وبالنجم هم يهتدون। অনুবাদ: এবং পথ নির্দেশক চিহ্নসমূহ, আর তারা নক্ষত্রের সাহায্যে পথ নির্দেশ পায়। এক নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ দিনের বেলায় পথ খুঁজে পাওয়ার জন্য তিনি যেমন কিছু নিদর্শন রেখেছেন, তেমনি রাতের বেলায় পথ খুঁজে পাওয়ার জন্য রেখেছেন তারকাসমূহ। দিনের বেলায় বিভিন্ন নিদর্শন দেখে আর রাতের বেলায় তারকারাজির অবস্থান দৃষ্টে মানুষ বলতে পারে যে তার গন্তব্যস্থল কোথায় হতে পারে। জালালাইন মুয়াসসার। আল্লাহ সমগ্র জমিনকে একই ধারায় সৃষ্টি করেননি, বরং প্রত্যেকটি এলাকাকে বিভিন্ন বৈশিষ্ট্য দ্বারা চিহ্নিত করেছেন। এর অন্যান্য উপকারিতার মধ্যে একটি অন্যতম উপকারিতা হচ্ছে এই যে মানুষ নিজের পথ ও গন্তব্য আলাদাভাবে চিনে নেয়। সুতরাং তারকারাজি সৃষ্টি করার অন্যতম উদ্দেশ্য হচ্ছে রাস্তার পরিচয় লাভ। এগুলোর দ্বারা কোনো প্রকার ভাগ্য বা সৃষ্টিজগতের পরিচালনার নিয়মকানুন নির্ধারণ করা কুফুরি। কাতাদা রাহেমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা এই তারকাসমূহ তিনটি কারণে সৃষ্টি করেছেন: আকাশের সৌন্দর্য, শয়তানদের বিতাড়নকারী এবং কিছু আলামত যার দ্বারা পথের দিশা পাওয়া সম্ভব। সুতরাং যে কেউ এর বাইরে অন্য কিছু দিয়ে এগুলোর ব্যাখ্যা করবে সে অবশ্যই ভুল করবে, তার প্রচেষ্টা ব্যর্থ হবে এবং এমন বস্তুর পেছনে অযথা দৌড়াবে যার ব্যাপারে তার কোনো জ্ঞান নেই। বুখারিতে এসেছে তার তিনশো একচল্লিশ পৃষ্ঠায়।